Janapriya Studio present.
এই কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, আর মনে হয় চুমা খেয়ে মনের বাড়াবো গতি। আই বেরিয়ে হে কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুমা খেয়ে বাড়াবো গতি। কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুমা খেয়ে বাড়াবো গতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি। দাঁড়াও ডাও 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 দাঁড়াও ডাও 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 দাঁড়াও ডাও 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 ডাও। কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুমা খেয়ে বাড়াবো গতি। কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুমা খেয়ে বাড়াবো গতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি। দাদা তোমরা ব্যবসা করতেছো, একদম ব্যবসা করতেছে, তোমরা ব্যবসা করে উইনার হয়ে যাচ্ছ, আর আমি ব্যবসা করে পুরো ঢুকে যাচ্ছি। দাদা তোমরা সংসার করতেছো, আমি সংসার করতেছি। তোমরা সংসার করতেছো মেয়ে ছেলের সঙ্গে, আর আমি সংসার করছি দেড় হাজার মুরগির সঙ্গে। দাদা আমি দেড় হাজার মুরগি তুলেছি, আমার দেখা দেখি পাশে আর একজন মুরগি তুলেছে, তার মুরগি বিক্রি হয়ে গেল, আমার ব্যবসা পুরো ঢুকে গেল। কেন ঢুকে যাচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। আমার বৌদির বলছি, বলি বৌদি আমি যা ব্যবসা করছি সব ঢুকে যাচ্ছে, তুই এবার আমার কিছু টাকা দে, আমি বাংলা বিক্রি করবো। আমার বৌদি বলে তোর দ্বারা কিচ্ছু হবে না। আচ্ছা দাদা তোমরা পুরুষ মানুষ, আমিও পুরুষ মানুষ, তোমাদের দ্বারা যদি হয় আমার দ্বারা হবে না কেন? আমার বৌদি সবসময় বলে তোর দ্বারা কি হবে, তোর দ্বারা এটা হবে না, ওটা হবে না, তা হবেটা কি?
এই মদ্য তোর করে দেবো আমি জব্দ।
কে রে লবঙ্গ?
লবঙ্গ নয়, লবঙ্গ লতা লতা লতা।
ওই ছেঁড়া কাঁটা কাঁটা কাঁটা।
এই তোর দ্বারা এটা হবে না ওটা হবে না, কি হবে? তুমি শুধু খায়েঙ্গা সায়েঙ্গা আর বাসায়েঙ্গা।
তা আমার দ্বারা বলতিস তো তোর দ্বারা কিছু হবে না, তা আমি কি কি করবো?
এই কি বলি শোন, তুই তো জানিস আমি একটা সরকারি পশু চিকিৎসার ডাক্তার, তাই কি বলি শোন, আজকের আমার হয়ে না বুঝলি ভাই, আজকের নেই আমার গাটা কিরম ম্যাচ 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 বইলি,
কি কি হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ আমি কি করবো?
আমার হয়ে তুই কাজটা করে দিয়ে আসবি।
তোর কি মাথা খারাপ আছে? এই তো বলতেছি যে তোর দ্বারা কিছু হবে না, তা তুই যে কাজ দিচ্ছিস আমার দ্বারা হবে?
এই হবে না মানে হবে, হবে না মানেটা কি? এই শোন কি বলি শোন, প্রতি গ্রামে গ্রামে যাবি, গিয়ে দেখবি জার্সি গাই।
হ্যাঁ যাবো, জার্সি গা আছে।
হ্যাঁ, গায়ে চকা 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 দা।
আচ্ছা, ও বাবা কি রোগ উঠে দেখ নাকি, চোকা চোকা দাগ, তা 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 তা।
হ্যাঁ, কাছে চলে যাবি, গিয়ে স্প্রেটা নিবি, নিয়ে আর একবার পুশ করবি, ফেসাং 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 ফেসাং, দেখবি কিরাম উত্তেজিত উত্তেজিত ভাব।
এই তা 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 তা। এই তা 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 তারপর
তারপর কি করবি দেখ, তারপরে গে গায়ে শুধু হাত বুলাবি, আর তাতেও যদি না হয় কি করবি জানিস?
হ্যাঁ কি মানে চুম খেতে বল দিদি।
That's all right.
ঠিক আছে বলি শোন বৌদি, তুই এখন দাঁড়া, আমি যাবো আর চুম খেয়ে চলে আইবো।
উলাউটো কোথায় যাচ্ছিস ঘুষি মেরে?
এই তো বললি তুই যাবি আর চুম খেয়ে চলে আইবি।
তোর নাকে ঘুষি মেরে আলু করে দেবো, তুই কি মনে করছিস?
এই না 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 না, কি কি কি
এই কি বলি শোন, শুধু ভ্যাকসিন মারলে হবে না, আর তাতেও যদি না হয় কি করবি জানিস?
কি
এই স্প্রেটা, এই ভ্যাকসিনটা নিবি, নিয়ে আর গেরাতে চলে আসবি।
ঠিক আছে বৌদি তুই দাঁড়া, আমি যাবো, ভ্যাকসিনটা পুশ করবো আর চলে আইবো।
হ্যাঁ এই শোন, আমার কথা শেষ হয়েছে?
কি হয়েছে বল?
এই কাজটা যদি না তুমি ঠিকঠাক সাকসেসফুল করতে পারো, আমার নামটা তুমি ভালো মতন জানো, শ্রীমতী অবলাবালা ক্ষান্তমণি দাসী দাসী দাসী।
হ্যাঁ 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 জানি।
এখন আমি আসি আসি আসি।
এই আমার বৌদি, দাদা এর ডাক্তারি এত গতিবেগ, আমার দাদা পারে না, তা আমি কি করে সামাল দেবো? হ্যাঁ? কিন্তু এ যে কাজের দায়িত্ব দিয়ে গেল, যদি আমি ঠিকঠাক করতে পেরেছি ভালো, না তো ও যে যন্তর, ও আমার মাটির ভেতরে গেড়ে দেবে বলেছে, দেবে। আর কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুমা খেয়ে বাড়াবো গতি। কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুমা খেয়ে বাড়াবো গতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি।
ও বলে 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 বলে।
খাতুবা খাতুবা ওই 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 খাতুবা।
जिसने भी देखा अपना बना दे, मजनू बना दे महबूबा। खतुबा खतुबा ओই ओई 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 खतुबा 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 ओई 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 खतुबा। जिसने भी देखा अपना बना दे, मजनू बना दे महबूबा। खतुबा खतुबा ओई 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 खतुबा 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 ওই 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 খাতুবা। নমস্কার নমস্কার নমস্কার, my name is Payel. আমাকে দেখলে হয়ে যাবে সবাই ঘায়েল। আমি একজন টেনিস খেলোয়াড়, ইন্ডিয়ার হয়ে অলিম্পিকে খেলতে যাব, তাই প্র্যাকটিসটা আমার আমি আমার ইন্ডিয়ার মাঠেই সেরে নেব।
দাদা সারা পাড়া আমি ঘুরতেছি দেখা পাই না, গ্রাম মাছ ছুটতেছি দেখা পাই না, আর এইটা ফাঁকা জায়গায় কেন দেই না। ও ম্যাডাম, ও ম্যাডাম, শোনো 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 শোনো, ও madam, আমার নাম মদ্য, আমি সকলার ঘা করি পুরো জব্দ।
Who are you? কে তুই? তা তোর এখানে কি চাই?
এ বাবা, এই যে দেখ কেন সারা শরীর গেঁথে ফেলেছে দেখ। কোনো ব্যাপার নেই ম্যাডাম, কোনো ব্যাপার নেই, এই মদ্য চলে আসে, কোনো ব্যাপার নেই, তুমি একটু শান্তি হয়ে দাঁড়াও, আমি একটু স্প্রেটা করি দেখি, স্প্রেটা করি। ফ্যাস ফুস ফুস।
ওই মা, আমার গায়ের মধ্যে তুই কি দিলি বলতো? গাটা যেন কেমন কেমন হচ্ছে।
বুঝতে পেরেছি ম্যাডাম, বুঝতে পেরেছি। এই স্প্রে করার পরে গাটাকে মিমিস করবে, জ্বালা জ্বালা ভাব আসবে, কোনো ব্যাপার নেই, শান্ত হয়ে দাঁড়াও, আমি কাছে করে যাচ্ছি, গা থেকে মাথা বন্ধ পুরো একদম হাতে বুঝলে দিচ্ছি।
হ্যাঁ, এই রেট, তুই তখন থেকে আমাকে খুব ডিস্টার্ব করছিস। এখান থেকে যাবি না মাঠ থেকে তোকে ঘাট ধাক্কা দিয়ে বার করে দেবো।
মাথা খারাপ হয়েছে, আমার বৌদি বলেছে গায়ে হাত বুলোনোর পরে যদি না হয় একবারে ওই যেটা ওই খেতে বলে চুম খেতে বলেছে, চুমটা খাবি যা হবে ম্যাডাম, চুম এবার খাবো। বলি শোনো ম্যাডাম, বলি শোনো, কোনো ব্যাপার নেই, কোনো ওই তোমার ওই রোগ সারাতে গেলে আমার অন্তত একবার চুম খাওয়া দরকার।
হ্যাঁ, কালার এই যৌবনে হবি না সেটি।
আর কায়দা কানুনে করবো ফেটি।
সো what? কি বলতে চাইছিস কি তুই?
বুঝতে পারছো না ম্যাডাম?
নো।
তুমি কি ভাবছো তোমার ওই রোগ সারবে না?
তাহলে
ও দা, আমার কাছে যে জিনিস আছে একবার জায়গায় চারবার ঝেড়ে দেবো, দেখবে ঘা শুইকে পুরো শুকো মাছের মতন চচ্চড়ি হয়ে যাবে।
কালার এই যৌবনে হবি না সেটি,
কায়দা কানুনে করবো ফিটিং,
কালার এই যৌবনে হবি না সেটি।
কায়দা কানুনে করবো ফিটিং।
নো চান্স মাই ফুটে দেব না কাছে, নো চান্স মাই ফুটে দেব না কাছে।
ও ম্যাডাম ঝাড়ি না, ও ম্যাডাম ঝাড়ি না, আর কাছে আই বুলবুল, কাছে I Bulbul, O my darling, কাছে I Bulbul, O my darling.
এই রে, তুই এখান থেকে যাবি? আমাকে ডিস্টার্ব করবি না একদম বলে দিছি। প্র্যাকটিস আমাকে চালাতে দে।
বলি শোনো ম্যাডাম, বলি শোনো, আমি চলে গেলে হবে? আমি চলে গেলে তোমার রোগ সারবে না।
তাহলে
বলি শোনো, ঠান্ডা হয়ে দাঁড়াও, আমি যাবো আর কাবাট করে একবার চুম খাওয়া চলে আইবো।
মারবো যে ল্যাং, ভাঙবে যে ঠ্যাং, ওরে ও বাজে লোফা।
দিল মাঙ্গে মোর মনে আছে জোর, তোকে করি প্রেমের অফার।
এই ননসেন্স, প্রেমের অফার করবি তুই তার মানে?
বুঝতে পারছো না ম্যাডাম?
নো,
তবে বলি শোনো দাদা, এখনকার বর্তমান সমাজে একটা করে মেয়েদের পেছনে ভালো করছে দেখবে ছটা থেকে সাতটা ছেলে অফার দিচ্ছে। তাই বলছি কজনের অফার নেবে? এ একদম ফাঁকা আছে, আমি অফারটা দিচ্ছি আর তুমি অফারটা পুরো গুইছে নিয়ে নাও।
আমার টাটা থাকি বিন্দাস, নেব না কোনো রিস্ক।
ব্যাটে বলে সেটিং হলে প্রত্যেক বলে মারবো সিক্স।
প্রত্যেক বলে সিক্স মারবি তার মানে?
বুঝতে পারছো না?
নো।
বলি শোনো ম্যাডাম, তুমি যত বড় খেলোয়াড় হও না কেন, ও দা ও যত বড় খেলোয়াড় হয় হোক না, এই অদমের ব্যাটে বলে দেখবো সেট হয়ে যায়, ম্যাডাম বল করবে আর আমি প্রত্যেক বল বাউন্ডারি পার করে দেবো।
হ্যাঁ, মারবো যে ল্যাং, ভাঙবে যে ঠ্যাং, ওরে ও বাজি লোফার।
দিল ভাঙ্গে মোর মোর মনে আছে জোর, তোকে করি প্রেমের অফার।
আমার টাটা থাকি বিন্দাস, নেব না কোনো রিস্ক।
ব্যাটে বলে সেটিং হলে প্রত্যেক বলে মারবো সিক্স।
নো চান্স মাই ফুটে দেব না ক্যাচিং, নো চান্স মাই ফুটে দেব না ক্যাচিং।
ও ম্যাডাম, আর কাছে আয় বুলবুল, কাছে আয় বুলবুল, ও my darling, কাছে আয় বুলবুল, ও my darling.
এই রে, তুই তখন তোকে বলতে চুম খাবি, চুম খাবি তো?
হ্যাঁ ইয়ে আমি না চুমকালি তোমার ঘা সারবে কি করে?
ঠিক আছে, তুই ওখানে দাঁড়া, আমি তোকে চুম দেবো।
হ্যাঁ চলে এসো, আমি রেডি।
যে চুম কেউ কোনোদিন দেয়নি তো, আজকে আমি তোকে সেই চুম দেবো। তুই রেডি তো?
হ্যাঁ আমি পুরো রেডি।
তাহলে এই নে, এই নে তোর চুম।
এই তো এই তো,
গো হাই হাই হাই, এখন করি কি উপায়, হাই হাই হাই, এখন করি কি উপায়, রেখেছিলাম অরূপ রতন যতন করে, দুষ্টু ডাকাত ছিনিয়ে নিল কোন সুদূরে। হাই হাই হাই, এখন করি কি উপায়, হাই হাই হাই, এখন করি কি উপায়। ও রাউটো, তুমি কোলা ব্যাঙের মতন এখানে এসে কো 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 করতেছো।
কে রে লবঙ্গ?
লবঙ্গ নয়, লবঙ্গ লতা লতা লতা।
ওই ছেড়া কথা কথা কথা।
এই তোর আমি ওষুধ দিতে পেরে যা, তুমি তো এখানে এসে ওষুধ পুরো ছড়াছড়ি করতেছো।
বৌদিরে বলি শোন, তুই যে মতো বলিস আমি সে মতো গেছি।
হ্যাঁ
একটা জিনিস বাকি আছে, ম্যাডামের ভালো করে চেপে ধর, আমি যাবো আর ভ্যাকসিনটা পুশ করবো আর চলে আইবো।
কি বলি শোন, ও ভেবা যেভাবে জ্বলতেছে, তুই ওর কাছে যাইনি ভাই, তুই পুরো ছাই হয়ে যাবি।
হ্যাঁ ঠিক আছে, পুড়ে ছাই হই হই যাওয়া পারি হই, অন্তত পুড়ে ছাই হওয়ার আগে অন্তত ম্যাডামের আবার ভ্যাকসিনটা পুশ করে দেয়।
হ্যাঁ Don't disturb you, পুড়ে হবি ছাই, ও যা আছে হাই টেম।
জেগে থাকি রাত ভেঙে যায় খাট, চেয়ে নে ওর ফোন নাম্বার।
আহারে চাবড়া।
এই তুই ওর ফোন না মানে কি করবি রে?
বৌদি রে, এতগুলো লোকের সামনে ম্যাডামের চুম দিতে আর আমার চুম খেতে লজ্জা লাগতেছে।
হ্যাঁ।
তাই বলছি ম্যাডামের ফোন নাম্বারটা ভালো করে লিখে নে, আমি রাত্রিবেলা খাটের উপর শুয়ে শুয়ে আর খাতা মুড়ি দিয়ে কাবাট কাবাট করে চুম খাবো।
Oh bad boy no enjoy, only তুমি আমার ফ্যান।
চিত্রা কয় করো দেখো ভাই, লাইভ করবো আমি এনজয়।
আহা গো, চেঞ্জ হতে আছে। ছোটবেলা থেকে আমি মানুষ করেছি, তখন আমি তো চেঞ্জ করতে পারিনি, আর তুমি এক মিনিটের মধ্যে ম্যাডামের কাছে এসে তুমি চেঞ্জ হয়ে যাবে।
বৌদি রে, আমি তখন বাচ্চা ছিলাম, ছোট ছিলাম, লাইফ কার বলে চেঞ্জ কার বলে জানি না।
হ্যাঁ।
এখন তো আমি বাচ্চা নিয়ে আমি তো বড় হয়ে গেছি, তা চেঞ্জ করলে আমার ক্ষতি কি?
Don't disturb, পুড়ে হবি ছাই, ও যা আছে হাই টেম্পার।
জেগে থাকি রাত ভেঙে যায় খাট, চেয়ে নে ওর phone number.
Oh bad boy no enjoy, only তুমি আমার ফ্যান।
বিচিত্রা কয় করো না কো ভয়, লাইভ করবো আমি এনজয়।
নো চান্স পাই ফুটে দেব না কাছে, নো চান্স পাই ফুটে দেব না কাছে।
ও ম্যাডাম ঝাড়ি না, বাবা কেন ঠিকরে ঠিকরে ওঠে না। ও ম্যাডাম ঝাড়ি না, আর কাছে আয় বুলবুল, কাছে আয় বুলবুল, ও my darling, কাছে আয় বুলবুল, ও my darling.
এই তো শশী মেরে যাও আমি ছাড়াবো, তোর আমি কি কাজে পেয়েছি আর তুই এসে কি করতেছিস কি বল?
কেন তুই তো বললি ভাই আজকের আমার শরীর খারাপ, আমি যেতে পারবো না, আমার বদলে তুই যা বলেছিস।
হ্যাঁ বলেছি। হ্যাঁ।
তাহলে আমার কি বলেছিস যে প্রত্যেক পাড়ায় যাবি, গিয়ে দেখবি যাদের গা জার্সি আছে, যাদের গা জার্সি আছে তাদের একটা চোখা চোখা রোগ উঠেছে।
কি আছে? হ্যাঁ।
বাবা কি রোগ এখন নাই, সেই চোখা চোখা রোগ।
হ্যাঁ চোকা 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 দা।
হ্যাঁ যাবি প্রথমে স্প্রে করবি, স্প্রে করার পরে ঝাঙ্কারি ভাব আসবে, তাতে যদি না হয় কাঁচা গোড়ায় গিয়ে ভালো করে গায়ে হাত বুলবি, আর তাতে যদি না হয় কাবাট করে চুম খাবি, আর তাতে যদি না হয় এই ভ্যাকসিনটা দিচ্ছি পুশ করবি আর চলে আইবি।
হ্যাঁ। এটা তো জার্সি গাইটা কই?
কেন তোর সামনে তুই দেখা মানে তোর চোখে নেবা আছে?
আহারে মাথা মোটা।
দেখ,
এই ও জার্সি পরে আছে মানে জার্সি গায়ে হয়ে গেছে।
হ্যাঁ জার্সি পরে আছে মানে জার্সি গা আছে মানে জার্সি পরেছে।
ভগবান, জার্সি গায়ে মানে জার্সি গরু রে।
ও ভগবান, জার্সি মানে গাই মানে জার্সি গরু, আর আমি ভেবেছি যাদের যাদের গা জার্সি আছে।
হ্যাঁ। এই তা ওর গায়ে চোখা চোখা দাগটা কোথায় তুই বল?
কেন দুটো হাতে বাবা কি অবস্থা করে দেয়, মেশাকার করে ফেলেছে।
ও মাই গড, আমি গায়ে ট্যাটু করেছি, এটাকে দেখে ও আমাকে ভেবে নিলে যাচ্ছে গায়ে।
ওরে বুক চামড়া, ওটা তো ট্যাটু।
ও মা ট্যাটু করে ঘুরতে যা শালা, আমি মনে করি সারা শরীর ঘায়ে গেঁথে ফেলে দিয়েছে।
তোমার দ্বারা কিচ্ছু হবে নি। আর তোমারও বলি, শিক্ষিত মেয়ে মানুষ তুমি একটা, না কোনটা গরুর ভ্যাকসিন আর কোনটা মানুষের ভ্যাকসিন তুমি বোঝো না?
সত্যি বৌদি আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ হ্যাঁ সরি বলো।
সরি।
হ্যাঁ সরি বলো।
ঠিক আছে, এই ক্ষমা করে দিয়েছি। এই কি বলছিস শোন, ও পাড়া থেকে আমরা অবজেকশন জেনে চলে গেছি, তো তারা কিচ্ছু হবে না, মাথা মোটা, দে ভ্যাকসিনটা দে, চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ কি আছে? হ্যাঁ।
আর লাইন ঘাট বই জেনে আর এসো, নাহলে আমার ভালো মতন চেনো।
হ্যাঁ
আমার নামটা কি? শ্রীমতী অবলাবালা ক্ষান্তমণি গোষ্ঠী গুলোনো দাসী দাসী দাসী। এখন আমি আসি আসি আসি।
হ্যাঁ কি যন্ত্র দেখেছো, পুরো ব্রেক জ্যাম ব্রেকের মতন ডান্স করতে। ম্যাডাম আমি গরিবের ছেলে, গ্রামে থাকি, কোনদিন স্কুলে যাইনি, মূর্খ তো আমি, কিছু জানি না। তাই বলছি, আমার বৌদি বলেছে এক, আমি ভেবে নিয়েছি আর এক। না জেনে বুঝে যা ভুল করেছি তুমি আমার ক্ষমা করে দাও।
না, ভুলটা তোমার নয়, ভুলটা আমার। তাই আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
বেশ, আমি তোমায় ক্ষমা করে দিলাম। কিন্তু ম্যাডাম, তুমি যে ভারতের খেলতে যাচ্ছ শুধু আমার একার গর্ব নয়, এই ভারতবাসী সবার গর্ব।
হ্যাঁ, তাহলে তাই নাকি?
তাই তুমি একটা কথা তোমাকে বলবো, যেদিন তুমি ভারতের খেলা করে জিতে বাড়িতে ফিরে আসবে, সেদিন আমি তোমার দিকে আমার বন্ধুত্বর হাত বাড়িয়ে দেব।
কি? হ্যাঁ, তুমি পূর্ণিমার চাঁদ হয়ে জোছনা ছড়ালে, তুমি পূর্ণিমার চাঁদ হয়ে জোছনা ছড়ালে, তুমি যে আমারই চির সাধনা, তুমি যে আমারই চির সাধনা। এমন পাগল প্রেমী দেখিনি তো আমি, তাই তো তোমাকে তোমার নাম লিখে দিলাম,
তোমার নাম লিখে দিলাম, তোমার নাম লিখে দিলাম, তোমার নাম লিখে দিলাম, তোমার নাম লিখে দিলাম, তোমার নাম লিখে দিলাম, তোমার নাম লিখে দিলাম, তোমার নাম লিখে দিলাম, তোমার নাম লিখে দিলাম।